আল্লাহ পাক ডাক দেয়া বলেন, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, উম্মতদেরকে জানায়া দেন, আমি আল্লাহ পাকের এত দয়া, এত দয়া, এত মায়া, এত মায়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যে কোনো মুহূর্তে যদি বিপদে পড়ে যায়, যে কোনো মুহূর্তে সময় যদি আমার বান্দা বিপদে পড়ে যায়, রাত্র গভীর হয়ে যায়, চতুর্দিকেও যদি অন্ধকার অন্ধকার হয়ে যায়, রাত্রি যখন গভীর হয়ে যায়, চতুর্দিক থেকে মানুষগুলি যখন ঘুমিয়ে যায়, গাছগাছালি পশু পাখিগুলি আপন বাসায় গিয়া ঘুমায় যায়, সমস্ত জীবজন্তু বন জঙ্গলের জীবজন্তুগুলিও যখন ঘুমায় যায়, চতুর্দিক থেকে মানুষ যখন নিস্তব্ধ হয়ে যায়, এমন গভীর রজনীতে পৃথিবীর সমস্ত মানুষের দুয়ারগুলি যখন বন্ধ হয়ে যায়, পৃথিবীর রাজা বাদশাদের দুয়ারগুলি যখন বন্ধ হয়ে যায়, পৃথিবীর এমপি মন্ত্রীদের দুয়ারগুলি যখন বন্ধ হয়ে যায়, পৃথিবীর রাজা বাদশাদের দুয়ার যখন বন্ধ হয়ে যায়, এমন গভীর রজনীতে কোনো বান্দা যদি একবার আমি আল্লাহর কাছে যদি আল্লাহ বলে ডাক দেয়, একবার যদি খাঁটি দিলে তওবা করে বান্দা আমি আল্লাহকে ডাক দেয়, বান্দা আমাকে ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ বান্দার জিন্দেগির গুনাহ ক্ষমা করতে দেরি হবে না। हर घड़ी देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है, जो न मांगे उससे तू बेजार है। আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ঈমান আনলা যারা, আমি আল্লাহকে এক বলে স্বীকার করো যারা, আমি আল্লাহর একত্বতার বিশ্বাস করো যারা, আমি আল্লাহর সাথে শরীক করো না যারা। এই কথা বলার দ্বারা আল্লাহ পাকের জমিনে যত ধরনের বিধর্মী আছে, যারা ইসলাম মানে না, দিন মানে না, ঈমান মানে না, আল্লাহ পাককে এক বলে স্বীকার করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের এই অংশটুকুর মাধ্যমে তাদেরকে খারিজ করে দিয়েছেন, বের করে দিয়েছেন। এরপরে যেই গুরুত্বপূর্ণ কথাটা আল্লাহ পাক ঘোষণা করলেন, এরপরে যে গুরুত্বপূর্ণ আমরটা আল্লাহ পাক নাজিল করলেন, এই কথা বলার কারণে উদ্দেশ্য হলো যারা ঈমান আনবে তাদের জন্যই এই কথাটা গ্রহণযোগ্য হবে, যারা ঈমান আনবে তাদের জন্যই আল্লাহ পাকের এই আদেশ নিষেধাজ্ঞা জারি হবে, যারা ঈমান আনবে তাদের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘোষণা বলবেন। সুতরাং আল্লাহ পাক ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমান আনবা যারা, ঈমান আনবা যারা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জীবনে যদি ভুল হয়ে যায়, জীবনে যদি অপরাধ হয়ে যায়, আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাওয়া লাগবে। কেমন ক্ষমা চাইবা, কেমন ক্ষমা চাইবা, কেমন মাপ চাইবা? সাধারণভাবে মাপ চাইলে হবে না, স্বাভাবিকভাবে মাপ চাইলে হবে না, জবান দিয়ে শুধু বললেই হবে না, বরঞ্চ তওবার যেই হক, তওবার যে শব্দ, তওবার যে আরকান আছে, নীতিমালা আছে, এই প্রত্যেকটা মানার মাধ্যমে আল্লাহ পাকের কাছে খাঁটি দিলে তওবা করা লাগবে, খাঁটি দিলে তওবা করতে হবে। যেই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নীতিমালা অনুযায়ী যেই বান্দা তওবা করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে নেকি দিয়া পরিবর্তন করায় দিবেন। চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন।
এই জায়গার মধ্যে বললেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তওবা করো। তওবা শব্দের শাব্দিক অর্থ হলো আল্লাহর দিকে ফিরে যাওয়া, তাআতের দিকে ফিরে যাওয়া। আর রুজুউ মিনাল মাসিয়াতি ইলা তাআতিল্লাহ, তওবা শব্দের শাব্দিক অর্থ হলো গুনাহ থেকে আল্লাহর ইতাআতের দিকে ফিরে যাওয়া, আল্লাহ পাকের আনুগত্যের দিকে ফিরে যাওয়া। আর তওবা শব্দের অর্থ হলো, তওবার রুকুন হলো, সংক্ষেপে আমি বলে যাই, তওবার দ্বারা উদ্দেশ্য হলো নিজে নিজে মন থেকে নিজের সমস্ত গুনার প্রতি লজ্জিত হয়ে যাওয়া, আন্নদাম আলাল আলাজাম, সমস্ত অপরাধের উপরে নিজের থেকে লজ্জিত হয়ে যাওয়া, এবং ভবিষ্যতে এমন কোনো কাজ আর কোনোদিন করবে না, এরপরে দীর্ঘ প্রতিজ্ঞা করা, দীর্ঘ শপথ করা, আর কোনোদিন এমন কাজ করব না, এরকম দীর্ঘ সংকল্প করা। আর তওবার অর্থ হলো আল্লাহর কাছে ওই বান্দা নিজের থেকে, কলব থেকে আল্লাহর কাছে পরিপূর্ণরূপে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে আল্লাহর দিকে ফিরে আসা, আর মনে মনে দীর্ঘ সংকল্প করা, আল্লাহ জমিনের মধ্যে অনেক গুনাহ করে ফেলেছি গো মালিক, আল্লাহ জমিনের মধ্যে অনেক অপরাধ করে ফেলেছি গো মালিক, ওগো আল্লাহ অনেক ধরনের অপরাধ করেছি, দোষ করেছি, অপরাধ করেছি গো মাওলা, কিন্তু এত গুনাহ করার পরেও আপনি কোনোদিন আমাদেরকে আপনার পবিত্র জমিন থেকে আপনি বের করে দেন নাই। ওগো আল্লাহ, এত পরিমাণ অপরাধ করেছি, এত পরিমাণ জুলুম করেছি নিজের নফসের উপরে আল্লাহ, তারপরেও আপনি আমাদেরকে কোনোদিন রিজিক বন্ধ করে দেন নাই, তারপরেও কোনোদিন আমাদের দৃষ্টি শক্তি বন্ধ করে দেন নাই, তারপরেও কোনোদিন আমাদের শ্রবণ শক্তি বন্ধ করে দেন নাই, তারপরেও কোনোদিন আপনি আমাদেরকে এই জমিনের মধ্যে চলার ক্ষেত্রে আমাদের রাস্তাঘাটের কোনো বাধা বাধকতা সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এইভাবে যদি কোনো বান্দা নিজের গভীর থেকে যদি আল্লাহ পাকের কাছে তওবা করতে পারে, নিজের গভীর থেকে যদি আল্লাহ পাকের কাছে এইভাবে খাঁটি দিলে কেউ তওবা করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেয়, কোনো বান্দা যদি আমার কাছে একবার শুধু এইভাবে তওবার নিয়তে আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ সাথে সাথে ওই বান্দার ডাকে 70 বার জবাব দেই। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র মুসলমানদের উদ্দেশ্য করে এই তওবার কথা বললেন, যারা ঈমান আনবে তাদেরকে উদ্দেশ্য করে এই তওবার কথা বললেন। দুনিয়ার মধ্যে যত বড় বড় ব্যক্তিত্ব দেখেন না কেন, যত বড় বড় রাজা বাদশা দেখেন না কেন, দুনিয়ার মধ্যে যত বড় বড় দাতাই হোক না কেন, দুনিয়ার যত বড় চেয়ারম্যান মেম্বার হোক না কেন, এমপি মন্ত্রী হোক না কেন, এই প্রত্যেকের দোয়ার নির্দিষ্ট সময়ের জন্য আপনার জন্য খুলে দেয়, আবার নির্দিষ্ট সময় অতিক্রম করার পরে আপনার জন্য এই দুয়ারগুলি বন্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়ার মাওলা, এত মায়ার মাওলা, এত মায়ার মাওলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম হলো রহমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম হলো রহিম। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, উম্মতদেরকে জানায়া দেন, আমি আল্লাহ পাকের এত দয়া, এত দয়া, এত মায়া, এত মায়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যে কোনো মুহূর্তে যদি বিপদে পড়ে যায়, যে কোনো মুহূর্তে সময় যদি আমার বান্দা বিপদে পড়ে যায়, রাত্র গভীর হয়ে যায়, চতুর্দিকেও যদি অন্ধকার অন্ধকার হয়ে যায়, রাত্রি যখন গভীর হয়ে যায়, চতুর্দিক থেকে মানুষগুলি যখন ঘুমিয়ে যায়, গাছগাছালি পশু পাখিগুলি আপন বাসায় গিয়া ঘুমায়া যায়, সমস্ত জীবজন্তু বন জঙ্গলের জীবজন্তুগুলিও যখন ঘুমায়া যায়, চতুর্দিক থেকে মানুষ যখন নিস্তব্ধ হয়ে যায়, এমন গভীর রজনীতে পৃথিবীর সমস্ত মানুষের দুয়ারগুলি যখন বন্ধ হয়ে যায়, পৃথিবীর রাজা বাদশাদের দুয়ারগুলি যখন বন্ধ হয়ে যায়, পৃথিবীর এমপি মন্ত্রীদের দুয়ারগুলি যখন বন্ধ হয়ে যায়, পৃথিবীর রাজা বাদশাদের দুয়ার যখন বন্ধ হয়ে যায়, এমন গভীর রজনীতে কোনো বান্দা যদি একবার আমি আল্লাহর কাছে যদি আল্লাহ বলে ডাক দেয়, একবার যদি খাঁটি দিলে তওবা করে বান্দা আমি আল্লাহকে ডাক দেয়, বান্দা আমাকে ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ বান্দার জিন্দেগির গুনাহ ক্ষমা করতে দেরি হবে না। हर घड़ी देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है, जो न मांगे उससे तू बेजार है। দুনিয়ার মানুষের কাছে যদি আপনি চান তাহলে রাগ করে। দুনিয়ার কোন এমপি মন্ত্রীর কাছে একবারের বেশি দুইবার যদি যান তারা রাগ করে, কষ্ট নেয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়ার মাওলা, এত মায়ার মাওলা, যদি আল্লাহর কাছে বারবার চান, যতবার চাইবেন আল্লাহ খুশি হবে, খুশি হবে, রাগ করবে না। অনেকে মনে মনে চিন্তা করতেছেন, হুজুর আল্লাহর কাছে আমি কেমনে ক্ষমা চাইবো, জীবনে কোনোদিন নামাজে যাই নাই, জীবনে কোনোদিন আল্লাহ তাআলার হুকুম পালন করি নাই, জীবনে কোনোদিন আল্লাহ পাকের আদেশ নিষেধ মানি নাই, জীবনে কোনোদিন আল্লাহ পাকের কথা মেনে আল্লাহ পাককে কোনোদিন ভালোভাবে আমি অন্তর থেকে ডাক দেই নাই, আল্লাহ পাক কি আমার কথা শুনবে? অনেকে চিন্তা করতেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দাগুলি আল্লাহকে ডাক দেয় না তাদের ডাক আরো আগে শুনেন। যেই বান্দাগুলি আল্লাহ পাককে নিয়মিত ডাক দেয়, নিয়মিত যেই বান্দাগুলি আল্লাহ পাককে ডাক দেয়, আল্লাহ তাআলা তাদের তো নিয়মিত শুনেন, তাদের ডাক নিয়মিত শুনেন। কিন্তু যেই বান্দাটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে জীবনে কোনোদিন ডাক দেয় নাই, কোনোদিন আল্লাহ বলে ডাক দেয় নাই, যেই বান্দাটা কোনোদিন আল্লাহ পাকের ঘরে যায় একটা সেজদা দেয় নাই, যেই বান্দা কোনো ওয়াক্তে নামাজ আল্লাহর জন্য পশ্চিম দিকে ফিরে যেই বান্দাটা মাথা ঝুঁকায় নাই, যেই বান্দাটা কোনোদিন আল্লাহ পাককে 60 বছর যায়, 50 বছর যায়, 40 বছর যায়, আল্লাহ পাককে কোনোদিন ডাক দেয় নাই, কোনোদিন আল্লাহ পাককে রব বলে স্বীকৃতি দেয় নাই, এই বান্দা যদি হঠাৎ করে একদিন আল্লাহ পাকের কাছে সমস্ত গুনাহ থেকে তওবা করে নেয়, সমস্ত গুনার প্রতি লজ্জিত হয়ে যায়, সমস্ত গুনাহ থেকে ভবিষ্যতে আর গুনাহ করবে না এবং দৃঢ় দৃঢ় সংকল্প করে নেয়, ওই বান্দা যদি যত বড়ই পাপাচার করুক না কেন, যত বড়ই অপরাধ করুক না কেন, এই বান্দা 50-60 বছর মৃত্যুর পূর্বেও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবার শুধু ডাক দেয়, একবার শুধু ডাক দেয়, আল্লাহ পাককে যেই বান্দা সব সময় ডাক দেয় তার ডাকটাও যেমন শুনবেন, যেই বান্দা জীবনে কোনোদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয় নাই, এই বান্দা যদি আল্লাহকে ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার ডাকটা আরো আগে শুনবেন। সুবহানাল্লাহ কোন। কারণ হলো যেই বান্দাটা কোনোদিন আল্লাহর ডাক দেয় নাই, আল্লাহ পাক মুয়াজ্জিনের মাধ্যমে তাকে পাঁচ ওয়াক্ত ডাকছেন। আল্লাহ পাক এই বান্দাকে আল্লাহর রাস্তায় উঠানোর জন্য নবী রাসূল পাঠাইছেন, কিতাব পাঠাইছেন, হাদি দাঈ পাঠাইছেন। এত কিছু পাঠানোর পরেও যে বান্দাটা আল্লাহকে ডাক দেয় নাই, হঠাৎ করে যদি এই বান্দা আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তার ডাকটা আরো আগে শুনেন। কারণ আপনার ছেলে দুইটা, একটা সবসময় ডাকে, আব্বা বলে ডাকে, আর একটা জীবনে আব্বা করে ডাক দেয় না। এখন হঠাৎ করে একদিন 50 বছর বয়স আপনার ছেলের, এখন যদি আইসা দুই ছেলে একসাথে আব্বা বলে ডাক দেয়, আপনি সর্বপ্রথম তাকাবেন যে ছেলে কোনোদিন ডাকে নাই, কারণ আপনাকে যেন আব্বা ডাকে, এই ডাকার জন্য অনেক চেষ্টা করছেন, অনেক বুঝাইছেন, সে ডাকে না। ঠিক তেমনি ভাবে যেই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনকে কোনোদিন ডাক দেয় না, সচরাচর ডাক দেয় না, এই বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে হঠাৎ করে একদিন ডাক দেয়, আল্লাহ পাক বলেন, বান্দা একবার যদি আমার রহমতের মধ্যে বান্দা আসার চেষ্টা করে, আমি আল্লাহ 10 বার আমার রহমতের মাধ্যমে রহমতের চাদর দিয়া বান্দাকে ঢেকে দেই। এই জন্য যখনই সময় পাবেন, যখনই সময় পাবেন, গুনাহ হয়ে যায়, যখনই কোনো প্রকার গুনাহ হয়ে যায়, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যখনই সুযোগ পাবেন রাস্তা দিয়ে হাঁটবেন আর ইস্তেগফার পড়তে থাকবেন, যখনই সুযোগ পাবেন কাজ করবেন আর জবান দিয়ে আল্লাহ পাকের ইস্তেগফার করতে থাকবেন, যখনই হাঁটতে থাকবেন জবান দিয়ে আপনি মাওলা পাককে ডাকতে থাকবেন, জিকির করতে থাকবেন। বিশেষ করে যখনই কোনো প্রকার গুনাহ হয়ে যাবে, আল্লাহর নবী বলেন, যখনই বান্দাদের কোনো গুনাহ হয়ে যাবে, শ্রেষ্ঠ মুমিন হলো যখন তার কোনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে ওই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে যায়, সাথে সাথে ওই বান্দাটা আল্লাহ পাককে ডাকার জন্য ব্যস্ত হয়ে যায়, সাথে সাথে ওই বান্দা আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করার জন্য দাঁড়িয়ে যায়, ইস্তেগফার করার জন্য প্রস্তুত হয়ে যায়। যেই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করবে, সমস্ত গুনাহ থেকে তওবা করে নেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য এত বড় সুসংবাদ রেখেছেন, এত বড় সুসংবাদ রেখেছেন। আল্লাহর নবী বলে, ওই বান্দা তওবা করার সাথে সাথে ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বানায় দিবেন, এমন বানায় দিবেন, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই বান্দার মা যদি আজকে মাত্র তাকে জন্ম দেয়, ভূমিষ্ঠ করে, ওই বান্দা যেমন পবিত্র, যেই বান্দা আল্লাহ পাকের কাছে তওবা করবে, আল্লাহ পাক জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে ওই বান্দাকে ওই রকম পবিত্র বানায়া দেয়। তাহলে তওবা করার দরকার আছে না নাই? আল্লাহর নবী বলেন, আনা আস্তাগফিরুল্লাহ কুল্লা ইয়াউমিন মিআতা মাররা। আল্লাহর নবী বলেন, আমি দৈনিক শতবার মৃত্যুকে স্মরণ করি, শতবার ইস্তেগফার করি। চিন্তা করেন, যেই নবী মাসুম, আগেও গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, সারাটা জিন্দেগি মাসুম। যেই নবীর জীবনে কোনোদিন কোনো গুনাহ নাই, ওই নবী যদি দৈনিক 100 বার আল্লাহর কাছে তওবা করে, তাহলে আপনার আমার কতবার করা দরকার? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের আগে ডাক দেয়া বলছেন, হে মুমিনরা, তোমাদের জন্য এই ঘোষণা, যারা ঈমান আনবে তাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে এই ঘোষণা। ঈমান আনার পরে এটা একটা বড় ধরনের আল্লাহ পাকের কাছে পুরস্কার। যাদের ঈমান নাই, ওরা সারাদিন যদি আল্লাহর কাছে তওবা করে, তাদের ক্ষমা নাই। কারণ সর্বপ্রথম তাকে ক্ষমার দরজা ওপেন করার জন্য তাকে সর্বপ্রথম তো ঈমান গ্রহণ করতে হবে। যার ঈমানই নাই, তার জন্য তওবার দরজা খোলা হয় নাই। এজন্য আল্লাহ পাক শুধুমাত্র যারা ঈমানদার তাদেরকে ইন্ডিকেট করে এখানে বলছে। ঈমানদার দ্বারা উদ্দেশ্য কি এখানে? মুফাসসিরিনে কেরাম লিখেছেন, ঈমানদার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বুঝাইতে চাইলেন, ঈমানের বাহিরে যারা যে কোনো ধর্ম মানুক না কেন, ঈমানের বাইরে যারা যে কোনো পদ্ধতিতে চলুক না কেন, ঈমানের বাইরে যারা, অর্থাৎ যারা শিরিক করবে, যারা মুশরিক, যারা কাফের, যারা বেঈমান, এই সমস্ত মানুষগুলির জন্য আল্লাহ পাকের তওবার দরজা খোলা হয় নাই। এদের জন্য আল্লাহ পাকের তওবার দরজা খোলা হবে না যতক্ষণ পর্যন্ত সে ঈমান না আনবে। তওবা কবুল হওয়ার জন্য সর্বপ্রথম ওই সমস্ত বেঈমান কাফেরদের জন্য শর্ত হলো তারা সর্বপ্রথম ঈমান আনবে, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করবে। ঈমান আনার পরে, ইসলাম গ্রহণ করার পরে তার জন্য তওবার দরজা খোলা হয়ে যাবে। কিন্তু শর্ত হলো যারা শিরিক করবে আল্লাহর সাথে, যারা আল্লাহর সাথে কাউকে শরিক বানাবে, যারা আল্লাহর সাথে কাউকে ইলাহ বানাবে, যারা আল্লাহর সাথে কাউকে সমকক্ষ বানাবে, এটা মারাত্মক ধরনের অপরাধ। শিরিক, এটা আল্লাহ পাক সহ্য করতে পারেন না। হাদিসে আসছে, বুখারীর হাদিস, মেশকাত শরীফেও আসছে। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলছেন, হে নবী, মানুষ আমাকে খুব কষ্ট দেয়, আদম সন্তানরা খুবই কষ্ট দেয়। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আল্লাহ, আপনাকে কিভাবে কষ্ট দেয়? আল্লাহ পাক বলেন, এই আদম সন্তানরা মাঝে মাঝে আমার সাথে মানুষকে শরিক বানায়। আমার সাথে কোনো শরিক নাই, আমার কোনো ছেলে মেয়ে নাই, আমার কোনো বংশ পরিক্রমা নাই, আত্মীয় স্বজন নাই, কিন্তু এরা জোর করে আমার সাথে শরিক বানায়, আমার সাথে শরিক দাঁড় করায়, আমার সাথে আরো ইলাহ দাঁড় করায়, আমাকে দুর্বল বানায়। এরা আমাকে সবচাইতে বেশি কষ্ট দেয়।
এই জন্য শিরিকের গুনাহটা অত্যন্ত মারাত্মক। আল্লাহ পাক ঘোষণা করছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা এক মহা অপরাধ, জুলুম। এটা পৃথিবীতে যত পাপ আছে, যত অপরাধ আছে, সবচাইতে নিকৃষ্টতম আল্লাহর কাছে হচ্ছে এই শিরিক। এটা আল্লাহ পাক বরদাস্ত করতে পারেন না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ঈমান আনবে তাদের জন্য এই রাস্তাটা উন্মোচন করে দিলেন। যারা ঈমান আনবে তাদের জন্য আল্লাহ পাক এই রাস্তাটা ওপেন করে দিলেন। আল্লাহ পাক বলেন, বান্দা ঈমান আনার পরে যখনই গুনাহ হয়ে যায়, সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, পাহাড় সম পরিমাণ গুনাহ যদি হয়ে যায়, উহুদ পাহাড় সম পরিমাণ গুনাহ যদি তোমার হয়ে যায় রে বান্দা, সাগরের ফেনা তুল্য গুনাহ যদি হয়ে যায়, গুনাহ করতে করতে ভিতরটা যদি অন্ধকার অন্ধকার হয়ে যায়, তারপরেও বান্দা একবার যদি আমি আল্লাহর কাছে তুমি তওবা করতে পারো রে বান্দা, এত গুনাহ, এত গুনাহ, আকাশ সমপরিমাণ গুনাহ যদি তোমার হয়ে যায়, একবার যদি আমি আল্লাহর কাছে তুমি খাঁটি দিলে তওবা করতে পারো, আমি আল্লাহ তওবা করতে দেরি, কিন্তু তোমার গুনাহ মাফ হইতে দেরি হবে না। কিন্তু শর্ত হলো না থাকতে হবে শিরিক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিরিকের অপরাধটা সহ্য করতে পারেন না। আল্লাহ বলেন, শিরিক যুক্ত অপরাধ আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। আমি সব সহ্য করতে পারি, সব সহ্য করতে পারি, সব সহ্য করতে পারি, কিন্তু কোনো বান্দা যদি শিরিকের মতো এমন পাপাচার করে নেয়, এই শিরিকের মতো ভয়াবহ কোনো অপরাধ যদি করে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিরিকযুক্ত ইবাদত গ্রহণ করতে পারেন না। বরঞ্চ এই মুশরিকদের জন্য আল্লাহ পাকের বিশাল বড় লানত আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন। এদের জন্য চিরস্থায়ী জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। বরঞ্চ যারা শিরিক করবে তাদের জন্য কেমন জাহান্নাম, কেমন জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। যেই বান্দাগুলি শিরিকের সাথে সম্পৃক্ত হয়ে যাবে, যেই বান্দাগুলি আমি আল্লাহর সাথে কোনো ইলাহ বানায়া দিবে, যেই বান্দাগুলি আমার সমকক্ষ কাউকে বানায়া দিবে, যেই বান্দাগুলি আমি আল্লাহর কোনো ছেলে সন্তান মেয়ে সন্তান বানায়া দিবে, তাদের জন্য এমন জাহান্নাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রাখলাম। ওই বান্দাগুলি মৃত্যুর সাথে সাথে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে আমি দিয়া দিব, যেই জাহান্নাম থেকে আর কোনোদিন তাকে বের করা হবে না। যারা মুশরিক। এজন্য আমরা অনেক সময় কথায়, কাজে, কর্মে, ইবাদতে বিভিন্নভাবে আল্লাহর সাথে শরীক বানাই, আল্লাহর সাথে আল্লাহর সমকক্ষ অন্য জিনিসকে বানায় দিই। আল্লাহ পাক আমাদেরকে এই মাথা দিছেন, সেজদা করব কাকে? আওয়াজ দিয়ে বলেন, সেজদা হবে কার জন্য? আল্লাহর জন্য। এই কপাল, এমনও মানুষ আছে কপালটাকে নিয়ে মাজারের সামনে সিজদা দেয়, আছে না? এমন অনেক মানুষ আছে এই কপালটা নিয়ে অনেক পীর আছে, ভণ্ড পীর দেশে, এই মাথাটা তাদের সামনে নিয়ে নত করে দেয়। কি বলেন, আছে না? একটা জিনিস ভালোভাবে চিন্তা করবেন, খেয়াল করে দেখবেন, বিবেক দিয়ে চিন্তা করা দরকার। আল্লাহর পরে সবচাইতে পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানী ব্যক্তি হলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মানের পরে সবচাইতে বেশি সম্মান যাকে দান করলেন তিনি হলেন আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবীকে কি সেজদা করা যায়? যারা হজে গেছেন, রওজা যায় কি রাসূলের ওখানে সেজদা দিছেন? তাহলে একটু বিবেক দিয়ে চিন্তা করেন, যেই আল্লাহ পাকের পরে যার সম্মান, গোটা পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মানব, সমস্ত নবীকুলের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নবী যিনি, তিনাকে সেজদা করা যায় না, তাহলে পীর সাহেবকে করা যাবে? তাহলে যারা আল্লাহর ছাড়া অন্য কাউকে মূর্তি বানায়, ভাস্কর্য বানায়, তাদের সামনে যারা সেজদা করে, কি অবস্থা চিন্তা করেন। এজন্য যেখানে সেখানে আল্লাহ পাকের এই দেওয়া কপাল, মাথা, এটা অনেক সম্মানিত জিনিস। এটা দিছেন আল্লাহ পাক শুধুমাত্র তিনাকে সেজদা দেওয়ার জন্য। কিন্তু আমরা আল্লাহ পাক প্রতি ওয়াক্তে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ থেকে আমরা ডাকে, আল্লাহকে সেজদা না দিয়া আমরা সেজদা যাই আজাগায় বেজাগায়। এটা মারাত্মক ধরনের শিরিক। আল্লাহ পাকের কাছে সবচাইতে ঘৃণিত অপরাধ হচ্ছে এই শিরিক। এই জন্য কোনোভাবেই যেন আমাদের থেকে শিরিকযুক্ত কর্মকাণ্ড বের না হয়, আমি যেন কোনোভাবে শিরিকের সাথে লিপ্ত না হই, সর্বসময় এই খেয়াল রাখতে হবে। কারণ শেষ জামানা চলছে, এখন পরিবেশ আপনাকে গুনার দিকে নিয়ে যায়। এমন একটা সময় চলছে, গুনাহ করতে চাচ্ছেন না, তারপরেও আপনার গুনার ভিতরে ঢুকে যাচ্ছেন অটোমেটিক। এই সময়ের কথা রাসূল বলছেন, ইউমসি মুসলিমান ওয়া ইউসবিহু কাফিরা, ইউসবিহু মুসলিমান ওয়া ইউমসি কাফিরা। আল্লাহর নবী বলেন, এমন একটা সময় আসবে শেষ জামানায়, এমন একটা সময় আসবে শেষ জামানার মধ্যে যখন মানুষ সকালে মুমিন হবে, বিকালে কাফের হয়ে যাবে। আবার বিকাল বেলায় মুমিন, সকাল বেলায় কাফের হয়ে যাবে, বুঝতেও পারবে না, টের পাবে না। মানে এমন কাজ, এমন জায়গায় আপনি সিস্টেমে ঢুকে যাবেন, গুনাহ হয়ে যাবে। এজন্য সব সময় বেশি বেশি ইস্তেগফার করা উচিত। রাসূল বলছেন, আমি যে হাদিস আপনাদের সামনে বললাম, আনা আস্তাগফিরুল্লাহ কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা। রাসূল বলছে আমি দৈনিক শতবার, এখানে 100 বার উদ্দেশ্য না, শত শতবার আমি ইস্তেগফার করি, এটা রাসূল বলছেন। আবার রাসূল বলছেন, আনা আযকুরুল মাউতা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, দৈনিক শতবার আমি মৃত্যুকে স্মরণ করি।
তাহলে রাসূল যদি এতবার স্মরণ করে, এতবার ইস্তেগফার পড়ে মাপ চায়, তাহলে আপনার আমার কতবার চাওয়া দরকার, কতবার মাপ চাওয়া দরকার? আমাদের তো সেকেন্ডে সেকেন্ডে গুনাহ, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ হয়, রাস্তায় বের হইলে গুনাহ হয়, মোবাইল বের করলেই গুনাহ হয়। এই জন্য প্রতিদিন যদি সম্ভব হয় কমপক্ষে 100 বার করে, এমনিতেই নামাজের পরে রাসূলের সুন্নাহ হলো নামাজ শেষ করে ফরজ নামাজের পরেই তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এটা পড়তে হয়। 3 পাঁচা 15 এমনি হয়ে যায়। এরপরে যখনই সুযোগ পাবেন বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার পড়া উচিত। ইস্তেগফার পড়লে কি ফায়দা? অনেক ফায়দার কথা হাদিসে আসছে। ইস্তেগফার যদি কেউ পড়ে, বিশেষ করে আমাদের যে টেনশন, পেরেশানি, এখন যেদিকেই তাকান, যার দিকেই তাকান, প্রত্যেকটা মানুষের ভিতরে কেমন যেন টেনশন, টেনশন, চিন্তা। এই যে চিন্তার ভাঁজ, এই যে পেরেশানি, মানুষ দিন দিন দেখেন স্ট্রোক করে মারা যায় টেনশনে। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ইস্তেগফার পড়বে বেশি বেশি, এই সমস্ত টেনশন থেকে, দুনিয়াবি টেনশন থেকে আল্লাহ পাক তাকে মুক্ত করে দিবেন। হাদিসে আসছে, যার রিজিকের পেরেশানি আছে, রিজিক নিয়ে সমস্যা, যদি বেশি বেশি ইস্তেগফার পড়ে, আল্লাহ পাক তার রিজিকের স্বচ্ছ ব্যবস্থা করে দেন। মৃত্যুর পরে কবরের জগৎটা সবচাইতে হার্ড, খুব মারাত্মক জায়গা। এটা আপনিও দেখেন নাই, আমিও দেখি নাই। এখন যদি আমরা বলি, হয়তোবা অভিজ্ঞতা থেকে আমাদের বলা সম্ভব না, এমনি শোনা কথা বলতে পারবো, পড়া কথা বলতে পারবো, কিন্তু বাস্তবিক চোখেটা যে কত মারাত্মক আমরা দেখি নাই। তো আমরা সকলে ইনশাআল্লাহ চেষ্টা করব ইমান পুক্তা করে শিরিক মুক্ত ইবাদত করার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।